কিয়ামতের কঠিন ময়দান, যেই ময়দানের মধ্যে এত পেরেশানির মধ্যে মানুষ থাকবে, সব জায়গা থেকে আল্লাহ মুক্ত করে দেবে। এমনকি কিয়ামতের ময়দানে হিসাব নিকাশ করার ক্ষেত্রেও আল্লাহ তার হিসাবটা সহজ করে দেবে। কেন হিসাব সহজ করবে? একটু মনোযোগ দেন। এই যে ইনি বসে আছে, ইনার মনে করেন একটা ছোট্ট ছেলে আছে, ওই ছেলেটার হাত ধরে নিয়ে যাচ্ছে একটা মাদ্রাসায়। নিয়ে যাওয়ার পর পরে মাদ্রাসায় ভর্তি করে দিয়ে হুজুরকে ডাকতে বলে, হুজুর আমার চাওয়া, আমার এই ছেলেটা যেন হাফেজ হয়, আপনি একটু ওর দিকে নজর রাখবেন, ও যেন ভালো করে কোরআনটা আয়ত্ত করতে পারে, মুখস্থ করতে পারে। বাবার মনে চাওয়া, আমার ছেলেটা হাফেজ হয়ে যেন আমি মারা গেলে আমার লাশের সামনে দাঁড়িয়ে আমার ছেলেটাই যেন জানাজার নামাজ পড়াতে পারে। এর চাইতে তো বাবা মা সন্তানের কাছে আর কোনো চাওয়া পাওয়া আশা করে না। এক কথা বলে না কেন? এটাই তো বাবা মার চাওয়া যে আমি মারা গেলে আমার সন্তান যেন আমার জানাজা পড়ায়। হুজুরের কাছে দিয়ে আসলো ওই ছোট্ট বাচ্চাটাকে মক্তবে মাদ্রাসায় পড়তে পড়তে এমনে এমনে কি হাফেজ হয়ে যাবে? এমনে এমনে সম্ভব? এখানে যারা কোরআনের হাফেজ, যারা মাদ্রাসায় পড়েছে, আপনার হাতের এই কোনোগুলো দেখেন আর একজন হাফেজের হাতের কোনো দেখেন, আপনারটা মোলায়েম সাফ, আর এদের এখানে কড়া দাগ পড়ে গিয়েছে। এক কথা বলেন না কেন? আপনার হাঁটুর মালাই দেখেন, পা দেখেন, এরপরে পায়ের গোড়ালি দেখেন, কোনো দাগ নেই। আর একজন হাফেজের পা দেখেন, বসে বসে কোরআন পড়তে পড়তে দাগ হয়ে গিয়েছে। এই যে কষ্ট, এই যে ত্যাগ স্বীকার করেছে তারা, চাওয়া পাওয়া একটাই, তারা যেন কোরআনের হাফেজ হতে পারে, বা হয়ে যেন বাবার স্বপ্নটা পূরণ করতে পারে। বাংলার মুসলমান, একটা হাফেজ হতে গেলে যদি এত কষ্ট হয়, ওই মালিক বলছে তুই কি আমাকে ডাক দিবি? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ তুমি তো আমার রব, এ কথা বললেই কি আমি তোকে রব বলে ঘোষণা দিয়ে দেব, মেনে নেব যে তুই আমার বান্দা না? যতই তুই আমাকে রব বলে ডাকিস না কেন, কারণ আমার রবের অর্থ তুই পড়ে দেখ, রবের অর্থ হচ্ছে আইনদাতা, বিধানদাতা, উকিল, রিজিকদাতা, প্রতিপালক। দুনিয়ায় তুই যদি আমাকে রব হিসাবে মানতে চাস, অবশ্যই অবশ্যই কোরআনে আমি শরীয়তের 500 আইন দিয়েছি, সবগুলো তোকে বাস্তবায়নের চেষ্টা চালানো লাগবে। এমনি জবান দিয়েই বলে যান, এই 500 আইন প্রতিষ্ঠা করতে গিয়ে সমাজের মধ্যে তুই মার খাবি, নির্যাতিত হবি, তোর নামে ফাঁসির দড়ি পর্যন্ত ঝোলাতে পারে। এ বান্দা, এর পরে না তুই আমাকে রব হিসাবে পেয়ে যাবি। আল্লাহ পাক বলেন, এই কষ্ট স্বীকার করতে গিয়ে যারা রবকে পেয়ে যায়, আল্লাহ পাক বলেন ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, বলেন আল্লাহু আকবার।
কষ্ট করে ধৈর্য ধরে রবের নৈকট্য পাওয়ার আশায় সামনে যারা এগিয়ে যায়, আল্লাহ পাক বলেন তাদের জন্য খুশির দিন কি? কিয়ামতের ময়দানে আমি নিজে তাদের আমলনামা আদর করে ডান হাতে দিয়ে দেব। ফাসাউফা ইউহাসাবু হিসাবা ইয়াসিরা, তাদের হিসাব নিকাশ আমি আল্লাহ একেবারে সহজ করে দেব। কথা কার? আরো জোরে বলেন কথা কার? এই শহীদ যারা হয়, আল্লাহর পথে নিহত যারা হয়, এই মানুষগুলো এরকম সুযোগ সুবিধা পেয়ে যায়। সর্বশেষ নবীজি জানিয়েছেন, এই শহীদদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবে, আজকে তোমাদের আহাল বর্ডার মেম্বার থেকে 70 জন মানুষের জন্য আমার কাছে সুপারিশ করো। আমি নবী বলছি, আজকে আমার আল্লাহ তোমাদের সুপারিশ গ্রহণ করে নেবে। মাস আর মুআব্বিজ দুই ভাই বদরের ময়দানে খেজুর গাছের বাকল নিয়ে এমনে যায়নি, তাদের মা তাদের হাতে এইটা উঠিয়ে দিয়ে বলেছিল, যা কাফেরদের বিরুদ্ধে যা, মুনাফিকদের বিরুদ্ধে গিয়ে লড়াই কর, সংগ্রাম কর। এই কারণে উঠিয়ে দিয়ে বলেছিল, তার মায়ের চাওয়া ছিল কিয়ামতের ময়দানে তার মা দুইজন শহীদের মা হিসাবে দাঁড়াবে। আপনার সন্তানগুলো আজকে কি করে? এক ওয়াক্ত নামাজ পড়ে না, গাঞ্জা খেতে খেতে টপ লিস্টে নাম লিখিয়েছে। এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমনকি থানা পুলিশ পর্যন্ত আপনার ছেলের নাম শুনলে আগে বলে, আহ ও তো গাজারু। এক কথা বলে না কেন? কি সুনাম আপনি অর্জন করেছেন গো। বিভিন্ন জায়গায় উল্টা পাল্টা জিনিসকে পড়ে থাকে। সকালবেলা লোকজন তাকিয়ে দেখে, কি গো কার ছেলে? বলে অমুকের ছেলে অমুক। মানুষ আগেই কিন্তু সামনে আপনার কিছু না বললেও পিছনে গালি দিতে দিতে ধুয়ে দেয়। আপনার সন্তানগুলোকে আমি আহ্বান করে যাচ্ছি, কোরআনের মাদ্রাসায় দেন, ও কোরআন শিখুক, দিন ইসলাম বুঝুক। এরপর পরে দেখবেন এই দুনিয়ার ময়দানে আপনি হয়তো মারা যাবেন, দুনিয়ায় একজন আল্লাহওয়ালা নেককার মানুষ আপনি তৈরি করে রেখে গিয়েছেন। আপনি মরার পরেও আপনার জন্য দোয়া করবে। এমন সন্তান আপনি দুনিয়ায় তৈরি করেছেন, দোয়া তো দূরে থাক, আপনাকে কবরস্থ করে আসার পরে অনেক সন্তান সিগারেট ধরে টানে। কি গো তোমার বাবা মারা গিয়ে না একটু আগে? বলে আরে ভাই বাবা মরেছে, টেনশনে বাঁচি না, টেনশন দূর করছি। সুবহানাল্লাহ। এই রকম যেন আপনার জীবনের মধ্যে না হয়। আমি আপনাকে ব্যাখ্যা দিচ্ছিলাম, এই দুনিয়ার ময়দানে অবশ্যই অবশ্যই সত্যের কাতার বন্দি পাবন্দি আপনাকে হওয়া লাগবে। সত্য বিধান একাধারে আপনাকে মেনে নেওয়া লাগবে। সত্য বিধান মানতে গিয়ে আমাদের শহীদ মীর কাসেম আলীর মতো আপনার জীবন জিন্দেগি ইতিহাস হয়ে জাতির কাছে থাকবে।
মুফতি আমির হামজা ভাই জেল থেকে বের হওয়ার পরে এই ঘটনাটা বর্ণনা করেছে। আজ এটাতে অনেক মানুষের ইমান তাজা হবে যদি ইমান থাকে। আপনার জীবন আর এই লোকটার জীবন, ইনিও তো মুসলমান, ইনি কোন কাতারে ছিলেন আর আপনি কোন কাতারে? শহীদ মীর কাসেম আলী মাত্র 3 ঘন্টা বাঁচবে দুনিয়ায়, কারণ তার ফাঁসির রায় হয়ে গিয়েছে। 12টা 1 মিনিটে যদি ফাঁসি হয়, ঠিক 9টার সময় অন্য একটা কারারক্ষীকে ডাক দিয়ে বলছে আমি 2 ঘন্টা ঘুমাবো। তার মানে 9, 10, 11, পুরো 9টা থেকে শুরু করে 2 ঘন্টা ঘুমাবো। অন্য কারারক্ষী চিন্তা করে লোকটা কি পাগল, ফাঁসির কথা শুনে কি পাগল হলো নাকি? ডাক দিয়ে বলছে, ভাই এই জায়গার মধ্যে কেমনে আপনি ঘুমাবেন? মাত্র 3টা ঘন্টা আপনার হাতে সময়, এরপরে না আপনার জন্য ফাঁসির দড়ি অপেক্ষা করছে। লোকটা বলছে, ভাই বেশি প্রশ্ন করো না, আমি ঘুমাতে চাই, আমার ঘুমাতে দাও। অন্য কারারক্ষী বলছে, ভাই আমি তাকিয়ে দেখলাম লোকটা 2 ঘন্টা টানা ঘুমাচ্ছে। এই জায়গার মধ্যে আমরা যারা বসে আছি সবাইকে আলাদা আলাদা 4 দেয়ালের একটা ঘরে যদি আবদ্ধ করে দেওয়া হয়, সবার প্রথম মায়ের কথাটা মনে পড়বে, এরপরে বাবা, এরপরে সন্তান, এরপরে স্ত্রী, আত্মীয় স্বজনদের কথা মনে পড়বে। বারবার মনে হবে আমি কখন বাইরে যাব, কখন বাইরে যাব। এই কথা বলেন না কেন? কান্নাকাটি করে একাকার আপনি করে দেবেন। অথচ এই লোকটা মাত্র 3 ঘন্টা বাঁচবে, তিনি 2 ঘন্টা ঘুমাচ্ছে, কেমনে সম্ভব? কারণ রক্ষী বলছে, যখন ঠিক 11টা বেজে গিয়েছে আমি ডাক দিয়েছি, লোকটা ওঠার পর পরে গোসল করে সুন্দর জামা কাপড় পরে নামাজ আদায় করে উজু করে এইবার নেয়ার জন্য এসেছে। এমন কায়দায় সুগন্ধি ব্যবহার করে হাঁটা দিচ্ছে, লোকটা মনে হয় তার শ্বশুর বাড়িতে বেড়াতে যাচ্ছে। বারবার আমার মনের মধ্যে খটকা, এই লোকটা 3 ঘন্টার মধ্যে 2 ঘন্টা কেমনে ঘুমায়? ঘুমানোর পিছনে কারণ কি? কোরআনে কারিম জানিয়েছে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এর আগে একটু শব্দ ব্যবহার করে দেখি কি তথ্য আছে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই যে তাতানাজ্জালু এই শব্দটা বর্তমান কালকেও বোঝায়, আবার ভবিষ্যৎ কালকেও বোঝায়। তার মানে প্রেজেন্ট ফিউচার। ইতিহাস জানি, বদরের ময়দানে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে বাধাগ্রস্ত দিয়েছিল কাফের বেঈমানেরা। আল্লাহ ওই জায়গায় আলফিম 1000 ফেরেশতা পাঠিয়ে সহযোগিতা করেছে। কথা বলেন না কেন? তাহলে এটা ফেরেশতা নাজিলের ধারাবাহিকতা, এটা এক নাম্বারে। কিয়ামতের আগ পর্যন্ত এরকম আসবে যদি আপনি দিন কায়েম করার জন্য ওই 313 জন মুজাহিদের মতো ঈমান রাখতে পারেন।
দুই নম্বরে ফেরেশতা নাজিল হওয়ার মাধ্যম আমি যেটা পেয়েছি, কোন মুমিন, কোন ইমানদার এই সত্য কিতাবের উপরে অটল থাকতে গিয়ে মরণের দ্বার প্রান্তে যখন পৌঁছে যায়, সে ফাঁসির দড়ি হোক আর যে দড়ি হোক না কেন, ফেরেশতারা আসার পর পরে তাকে ডাক দিয়ে বলে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? তোমার কোনো ভয় নেই। ভয়ের ব্যাপারে দুইটা শব্দ, একটা খৌফ আর একটা আমানুত্তাকুল্লাহ। তাকওয়ার ভয় ভীতি হচ্ছে নিষিদ্ধ যত কাজ আছে ঘৃণা করে চিরদিনের জন্য ফিরে আসা লাগবে ওই পথ থেকে। আর খৌফ মানে সাধারণ ভয় ভীতি, বাঘ দেখলে সাপ দেখলে এরকম যেমন ভয় হয়, এই দুনিয়ায় ইমানদার যারা আছে তাদের কাছে মৃত্যুর ভয়টা তো সাধারণ ভয়, কারণ তাদের জানা আছে সত্য বিধানের উপরে টিকে থাকতে গিয়ে বাঁচলে আমি সিংহের মতো 1 ঘন্টা বাঁচবো, তবুও বিড়ালের মতো 500 বছর ম্যাও ম্যাও করবো না। বাঁচার বাঁচা বাঁচলে 1 ঘন্টা, 1 ঘন্টায় যথেষ্ট হয়ে যায়। কারণ আমি কেন বাতিলদের কাছে মাথা নত করব? তারা তো কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আমি মাথা নত করব না। ফেরেশতারা এই মানুষগুলোকে এসে সান্ত্বনা দেয়, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, এই জায়গার মধ্যে জীবন দিয়ে দেবে, আমার আল্লাহ তোমার জন্য জান্নাত বানিয়ে অপেক্ষা করছে।